নমস্কার, Tanu kuhur lifestyle আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভ্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। সবাইকে অনুরোধ করব একটু পাশে থাকার জন্য। যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। এই বলে আজকের ভ্লগটা শুরু করছি। দিনটা ছিল মঙ্গলবার। সকাল থেকেই না হালকা হালকা রোদ, একটু একটু মেঘলা করছে, আবার যেন রোদ উঠছে। তো জামা কাপড়গুলো রেখে ভরসা নেই, তাই তুলে ফেললাম। আর সকালের যা যা কাজ থাকে তাড়াতাড়ি করে শেষ করতে হয়, কারণ কুহুকে নিয়ে সাড়ে এগারোটার মধ্যে তো বেরিয়ে যেতে হয় স্কুলের জন্য। তাই সকালে উঠেই সবার আগে প্রথম কাজ রান্না বসিয়ে দেওয়া। তো সেই অনুযায়ী প্রথমেই ভাতটা আগে বসিয়ে দিই আমি। ভাতটা বসিয়ে দেওয়ার পরে তারপরে যা যা কাজ থাকে সেগুলো আস্তে আস্তে করতে থাকি। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ভাতের মতন হতে থাকে, আমি সবজি টবজি কেটে নিই। আর এই যে এদিকে আবার মহারানীকে ঘুম থেকে তুলতে চলে আসলাম। তার আর ঘুম ভাঙে না। ঘুম ভাঙবে কেমন করে? ঘুমোতে ঘুমোতে তো বাজিয়ে দেয় রাত্রি একটা, তখন ঘুমোতে চায় না। না আমার ঘুম পায় না, ঘুম পায় না, আর ঘুম পায় না। আর সকালবেলা যখন ডাকি তখন আর উঠতে পারে না। আবার বলবে আমি কেন সকালে উঠতে পারি না মা। তাকে ডাকতে ডাকতেই আবার ওই যে আগের দিন আপনাদের বলেছিলাম মৃদু আন্টি আমার মেয়ের ফেভারিট একজন মানুষ, খুব ভালো একজন মানুষ, তো তিনি পাশ দিয়ে যাচ্ছিলেন, তো ডাক দিলেন কুহু বলে। যেই না ডাকলো, এই যে এতক্ষণ ধরে আমি ডেকে ডেকে সারা উঠাতে পারলাম না, মৃদু আন্টির ডাক শুনে এক লাফ দিয়ে জানলার সামনে চলে গেল। ওই যে মৃদু আন্টি, একদিন আপনাদের সাথে দেখা করাবো, বাড়িতে আসলে একদিন ঠিক দেখাবো। তো পাবদা মাছ ঘরে আনা ছিল, তো পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। তাড়াতাড়ি রান্না সারতে হবে এবার। রান্না সারতে সারতে আবার আরেকজনকে তো খাওয়াতে লাগে এক ঘন্টা। তো মাছটা তাড়াতাড়ি করে নুন হলুদ মাখিয়ে মাছটা বসিয়ে দেব। তারপর মাছটা বসিয়ে হাতের যেটুকু কাজ বাকি সেটুকু কাজ সেরে ফেলতে হবে। দেখুন সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় খেলনা। দাঁত মাজা না, টয়লেটে যাওয়া না, ঘুম থেকে উঠেই বসে যায়, তার সাম্রাজ্য নিয়ে বসে পড়েছে। বলছে না আমি সব করে নিয়েছি, একা একাই কি সব করে নিয়েছে। যাই হোক, ওকে দেখতে দেখতে আবার রান্নাঘরে চলে আসতে হলো। এখানে মাছগুলো ভাজতে দিয়ে দিই। ওদিকে আমার ভাত ডাল সব হয়ে গেছে, এবার মাছটা হলেই হয়ে যাবে। মাছটাও হয়ে গেছে প্রায় শেষের পথে। এই দেখুন ডাল করে ফেলেছি, আর এদিকে মাছের ঝোল করে ফেলেছি। আর মহারানীর জন্য এইটুকু ভাত, এই ভাত খাওয়াতে লেগে যাবে এক ঘন্টা। কি মুশকিলে পড়েছি দেখুন, আজকে স্কুলের জন্য বেরিয়েছি আর এরকম মুষলধারে বৃষ্টি। রিক্সাতে উঠেছি, চারিদিক থেকে জল আসছে। বললাম থাক আজকে আর স্কুল যেতে হবে না, কিন্তু রেডি হয়ে সে স্কুল যাবে না, সে হয় কখনো? অসম্ভব বৃষ্টি, অসম্ভব বৃষ্টি। কীভাবে যে আমরা স্কুলের জন্য আজকের দিনটাতে বেরোলাম, মানে বীভৎস। তো রেনকোটে ওকে পুরো মুড়ে দিয়েছি। এদিকে আমি তো পুরো ছুটতে যাচ্ছে, এদিক থেকে জল আসছে তো ওদিক থেকে জল আসছে, খুব মজা পাচ্ছে। চারদিকে দেখছে জল জমে আছে, আরও মজা পাচ্ছে। আর সব থেকে মজা কখন ওই জলগুলোর মধ্যে ঝপাস ঝপাস করে লাফ দেবে। তো যাই হোক, রিক্সাতে করে পৌঁছে গেলাম আমরা মেট্রো স্টেশন। দেখুন, যেদিন এখানে অন্য সময় প্রত্যেক দিন লোকের ভিড়ে দাঁড়ানো যায় না, আর আজকে মেট্রো স্টেশন কেমন ফাঁকা। যাচ্ছে মহারানী, ফাঁকা মেট্রো স্টেশন দেখে ও অবাক। স্কুলে তো ঢুকিয়ে দেব, কিন্তু ভিজে থাকলেই মুশকিল। যাক, স্কুল থেকে ফেরার সময় আজকে একটুখানি শপিং যাওয়ার কথা আছে, যেমন কথা তেমন কাজ। মাঝখানে আর কিছু আমি রেকর্ড করতে পারিনি, তো স্কুল থেকে ফেরার পথে আবার দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। ওদের স্কুলের একদম পাশেই না এই শপিং মলগুলো রয়েছে। যেহেতু গড়িয়াহাটে স্কুল, তাই আলাদা করে এখন আর শপিংয়ে যেতে হয় না, মানে যাব বলে শপিংয়ে যাওয়া, ওই স্কুল থেকে ফেরার পথে বা স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা বন্ধুরা মিলে বেশ ঘুরে ফিরে খুব আনন্দ করে কাটাই। সেটা আপনাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। আমার যে খুব কাছের কিছু বন্ধু হয়েছে, যারা খুব অল্প দিনেই এতটা আমরা ক্লোজ হয়ে গেছি যে একদিন না গেলেই মনটা খারাপ হয়ে যায়, তাদের সাথে পরিচয় করাবো একদিন। তো দেখুন আরেকজন ওদিকে কেনাকাটা করছে, পারলে তো সবই পছন্দ করে নিয়ে নেয়। মা এটা পছন্দ, মা ওটা পছন্দ। কিনতে গেছিলাম বরের জন্যই দুটো জামা, তো বাবার জন্য নেবে আমার জন্য নেবে না, তো যাই হোক কম বেশি তার জন্যও নেওয়া হলো। আমারও বেশ একটা জামা পছন্দ হয়ে গেল, আমিও নিয়ে নিলাম। দেখুন না ছুটে ছুটে কীরকম চলে যাচ্ছে, ভিতরে ভিতরে গিয়ে লুকিয়ে থাকে জানেন তো, আমি যাতে দেখতে না পাই। আর এত ছোট মানুষ তো, ভেতরে লুকিয়ে থাকলে দেখাও যায় না। নিজের জামা কাপড় নিজেই পছন্দ করতে শিখে গেছে। এইসব জিনিস আর শেখাতে হয় না, পড়াশোনাটাকেই শুধু শেখাতে হয়। এদিক ওদিক সেদিক, আসলে এই মলগুলো খুব চেনা, স্কুলের একদম পাশেই তো। তো যাই হোক, আমাদের শপিং কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। গুটি গুটি পায়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আবার সেই মেট্রো করে বাড়ি যাব। যাক বাবা, বৃষ্টিটা নেই এই রক্ষে, আসার সময় যা অবস্থা হয়েছিল। বাড়িতে আমরা পৌঁছেও গেলাম। বাড়িতে পৌঁছে দরজা খুলে এবার ভেতরে ঢুকছি। অনেকটা দেরি হয়ে গেল বাড়ি ঢুকতে ঢুকতে আজকে। এবার খাইয়ে উঠতে উঠতে তো আরও দেরি। সকালে বিকেলে যখনই খাওয়াতে বসি না কেন এক ঘন্টা। এবার খাওয়া দাওয়া শেষ করতে হবে, শেষ করার উপক্রম নেই, বসে গেল আবার তার সাম্রাজ্য নিয়ে। স্কুল যাওয়ার আগে কি, স্কুল যাওয়ার পরে কি, এক অবস্থা ঘরের। যতবার তুলি ততবার নামায়। শুধুমাত্র কাজের দিদি যিনি আছেন তিনি যখন আসেন, মানে কিভাবে যে জিনিসপত্রগুলো তোলা হয় শুধু তার আসার অপেক্ষা, তুলতে দেরি নামাতে দেরি নেই। তিনি ঘর থেকে বেরোতে কি পারেন কি পারেন না, আবার ঠেলে দেয় মাটিতে।
তো যাই হোক, ছোট বাচ্চা থাকলে যা হয় ঘরে আর কি, এই নিয়েই চলতে হয়। কিন্তু পায়ে বড্ড বেঁধে চলতে ফিরতে, জানেন তো। কে কার কথা শোনে, আমি তাহলে কি নিয়ে থাকবো, আমাকে তো কিছু নিয়ে থাকতে হবে। তো কথাই এদের সাথে পারা যায় না এখনকার বাচ্চারা। আমি এক বলবো, একটুও না ঘুমিয়ে কিভাবে সন্ধে থেকে রাত হয়ে গেল। যাক, এতটা দেরি হয়ে গেছে আজকে ফিরতে, তাই এখন ঘুমোলে আবার এমনিতেই রাত করে এত শুতে শুতে। দেখুন, আমার বাড়ি থেকে যে বললাম না যে ক্লাবটা দেখা যায়, আজকে সেই ক্লাবে জন্মদিনের একটা অনুষ্ঠান আছে। তো লোকজন এস আসা শুরু হয়নি এখনও, ওই বেলুন দিয়ে সাজাচ্ছে। ঘরে বসেই বেশ অনুষ্ঠানগুলো দেখতে কিন্তু মন্দ লাগে না। ওই যে বেলুন দিয়ে সাজানো চলছে, শুধু অপেক্ষা করছি কবে পুজো আসবে, দুর্গা পুজো ঘর থেকে দেখব। যাই হোক, বেশ অনেকটাই রাত হয়ে গেল, কিন্তু আরেকজন তো আজকে ঘুমোলো না। দেখা যাক রাতের বেলা তাড়াতাড়ি ঘুমোয় কিনা। আজকে কি কি কিনেছি আপনাদেরকে একটু দেখাই, দেখুন। এই যে মেয়ের জন্য কিনলাম, সবার আগে তো তারটাই খুব পছন্দ, ওর জন্য যদিও কিনতে যাইনি, কিন্তু খুব পছন্দ হলো বেশ একটা শার্ট প্যান্টের সেট, ওর জন্য ওটা নিলাম। আর বরের জন্য বরের জন্য এই শার্টটা নিলাম। সাদা তো অল টাইম ফেভারিট বলেই দিল, সাদার মধ্যে কিছু একটা নিও। তো আরেকটা টি শার্টও নিলাম, ওটাও হোয়াইটের মধ্যে। হোয়াইট দেখলে তার আর কিছু চাই না, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন হলে তো সোনে পে সোহাগা হয়ে গেছে। তো ওদের জন্য যখন নিলাম, নিজের জন্য একটা পছন্দ হলো, নিজের জন্য একটা জামা নিয়েই নিলাম। জামাটা শুধু কুর্তি হিসেবেই ছিল, তো কুর্তির সাথে তো একটা প্যান্ট দেখলাম, বেশ নতুন নতুন অনেক প্যান্ট এসছে, বেশ এই পায়ের দিকটা কাজ করা, বেশ দেখে ভালো লাগলো। তো ভাবলাম যে নিয়েই নেই, আর জামাটার সাথে ভালো ম্যাচ হয়েছে কন্ট্রাস্টটা, তার জন্য এটা নিয়ে নিলাম। বেশ তিনজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমারটাও ব্লু, ওদেরটাতেও ব্লু ব্লু রয়েছে। যাই হোক, ঘর দুয়ারের অবস্থা একদম খারাপ এখন, এগুলো সব আবার গুছোতে হবে, কিন্তু গুছোতে না গুছোতেই আবার নামিয়ে ফেলবে যদিও। যাই হোক, এভাবেই দিনটা আজকের আপাতত শেষ হলো। এই যে জন্মদিনের এখনও গোছানো চলছে, বেলুনের কাজ চলছে, একটু পর থেকেই লোকজন হয়তো আসা শুরু হবে। অন্য লাইট এখনও জ্বলেনি মনে হয়, আজকে না অনুষ্ঠানটা মনে হয় কালকে, নয়তো এতক্ষণে তো লাইট জ্বলে যাওয়ার কথা। যাই হোক, আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আবার অনুরোধ করব, সবাই প্লিজ একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা হাতটা না ধরলে তো চলাটা মুশকিল হয়ে যাবে, আর আপনারা যদি হাতটা ধরেন তাহলে চলার পথটা একটু হলেও সহজ হবে। চলুন তাহলে আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। Good night.